খুবই গুড কন্ডিশন, খুব ভালো মানের একটা গাড়ি।
রোমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249, 251 তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর পিছনে, রুলিং মেল, বটতলা।
আজকে কি জনপ্রিয় গাড়ি নিয়ে আসলেন ভাই?
বাংলাদেশের জাতীয় গাড়ি টয়োটা প্রিমিও এফ, 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে আপনার অ্যাশ কালার, আপনার সিএনজি কনভার্ট করা, খুবই গুড কন্ডিশন, খুব ভালো মানের একটা গাড়ি।
ওকে,
টয়োটা প্রিমিও এফ সিলভার কালারের গাড়ি। বাবু ভাই ফ্রন্টে দেখেন, আসলে এলিয়ন প্রিমিও দেখালে তো আহামরি কিছু বলার থাকে না বাবু ভাই।
জি জি,
প্রত্যেকটা গাড়ি গুড কন্ডিশনের গাড়ি, প্রত্যেকটা জিনিসই আপনার এই চাকা হইতে ধরে প্রত্যেকটা জিনিসই খুব ভালো মানের আছে। গাড়িটা নিয়ে খুব ভালোভাবে ইউজ করতে পারবে।
টায়ারের সাপোর্টটা ভালো পাবে।
টায়ারগুলো একবার নতুন আপনার বাবু, একবার নতুন।
আচ্ছা আচ্ছা,
বডিটা খুব টাইট আছে, কোনো মাইর অ্যাক্সিডেন্ট ড্যামেজ নাই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, খুব চমৎকার, খুব ভালো মানের একটা গাড়ি। ভিতরে অ্যাশ কালার, সিটগুলো নিউ শেপের আদলে আপনার করা আছে, আমরা করে রাখছি সিট কাভারটা।
জি লাগানো।
জি,
ওকে, 25 স্টার, আশা করি দেখলেই পছন্দ হবে গাড়ি।
25 স্টারের গাড়ি, পছন্দ হবে। সিএনজি কনভার্ট করা, আপনার 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন।
জি জি,
আপনার <clears throat> ব্যাকলাইটগুলো দেখেন, এখনও কিন্তু পাল্টানো হয় না ব্যাকলাইটগুলো বাবু ভাই।
ওকে, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার পাবেন। এই হচ্ছে সিলিং, সিলিংটা
প্রিমিও তো সবই পাবে, এটা জাস্ট ভিতরে অ্যাশ কালার।
জি জি
আপনার এখনও ব্যাকলাইটগুলো দেখেন, অরিজিনাল ব্যাকলাইট, এখনও ব্যাকলাইটগুলো পাল্টানো হয় নাই, প্রত্যেকটা জিনিসই অরিজিনাল আছে।
জি,
সিএনজি কনভার্ট করা, আপনার নাভানা সিএনজি করা বাবু ভাই, নাভানা থেকে সিএনজি করা।
ওকে, নাভানা থেকে সিএনজি করা। আর এই হচ্ছে পিছনের চেসিস, পিছনের চেসিস ফ্রেশ আছে ভাই।
জি, পিছনে চেসিস, জি 100% ফ্রেশ আছে বাবু ভাই, দেখেন এই যে দেখাই দিই, দেখেন পেছনে চেসিস, জি জি দেখাই দিলাম।
এই হচ্ছে পিছনের চেসিস, অনেকে দেখতে চায় তাই দেখাই দিলাম।
জি, 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, প্রিমিও এফ গাড়ি, আপনার সিলভার কালারের গাড়ি, ভিতরে অ্যাশ কালার, খুবই গুড কন্ডিশনের গাড়ি,
একদম গুড কন্ডিশন এবং সিট কভারও একদম আপডেট, মানে নিয়ে কোনো কিছু করতে হবে না।
একদম গুড কন্ডিশন, 100% বাবু ভাই। কেন না, না কোনো কিছু করতে হবে না। স্টিল বাম্পারটা খোলা আছে, চাইলে বললে সেটাও লাগাই দিব, কোনো ডেকোরেশনের কোনো কাজ নাই।
আচ্ছা,
আপনি স্টিল বাম্পারটা খোলা আছে, স্টিল বাম্পারটা লাগলে লাগাই দিতে পারবো, নিজ দায়িত্বে লাগাই দিব, যে চাইলে লাগাই দিব।
আপনার নিজ দায়িত্বে যদি কেউ চায় লাগাই দিবেন।
আর যদি কেউ বলে যে না আমার রুচি মতো আমি লাগাই নিব, তাও করতে পারে।
জি,
আপনার 2009-এর মডেলের প্রিমিও এফ গাড়ি, খুবই চমৎকার, খুবই ভালো মানের একটা গাড়ি। ইঞ্জিন রুমটা দেখাই দিই বাবু ভাই, অসাধারণ
এই হচ্ছে ইঞ্জিন রুম, ভিভিটি ইঞ্জিন, একদম fresh,
দেখেন। হ্যাঁ, ভিভিটিআই ইঞ্জিন, জি Marcel, হ্যাঁ মার্সেল টার্সেল কোথাও কোনো হিটিং হিস্ট্রি নেই, খুবই ভালো আছে, খুবই গুড কন্ডিশনের গাড়ি।
just buy and drive.
জি, 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন বাবু ভাই।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের 21,10,000 টাকা, আসলে কিছু অনার করে দেবো বাবু ভাই।
আপনার মোবাইল নাম্বার?
01712203724।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।